Ladies and gentlemen, welcome to Uttar Pradesh Chaturia Gram Rajdari Devdari Waterfall.
আমরা এখন রয়েছি বেনারস গঙ্গা নদীর ওপর দিয়ে বয়ে যাওয়া মালভিয়া সেতুর ওপরে, আর আমরা যাচ্ছি রাজধানী দেবদারি Waterfall. তো চলো গল্পটা তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদেরকে অনেকই ভালো লাগবে। So hey guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমিও খুব হ্যাপি। কেননা দেখতে পারছো আমরা এখন যাচ্ছি রাজধানী দেবদারি Waterfall. তো চলো এই রাজধানী দেবদারি Waterfall কোথা এবং আমরা এই মুহূর্তে কোথায় রয়েছি এবং এখান থেকে কত দূর গেলে তবে আমরা সেই জায়গায় পৌঁছাবো যেখানের ভিডিও তোমাদেরকে আজকে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আর বেল আইকনটা অন করে রাখেন, কেননা এরকমই সুন্দর সুন্দর ভ্লগ আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে বেল আইকনটা অন করে রাখলে। তো চলেন বেশি কথা না বলে আমরা ভ্লগটা স্টার্ট করি একটা সুন্দর সিনেম্যাটিক শট দিয়ে। সো ফাইনালি আমরা আমাদের লোকেশানের খুবই কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ আমরা এখন পাহাড়ের ওপরে উঠছি, আর এই আঁকাবাঁকা রাস্তার মধ্যে গাড়ি করে যেতে খুবই সুন্দর, খুবই আনন্দ, খুবই মজা লাগছে। তো তোমরা কে কে এরকম পাহাড়ি এলাকায় এরকম Waterfall-এ এসেছো এর আগে? সো গাইস, রাস্তাটা একবার দেখো, কতটা আঁকাবাঁকা রাস্তা, কতটা ভয়ানক রাস্তা এবং পাহাড়ি রাস্তা। এরকমভাবে গাড়ি করে যেতে খুবই ভয় লাগছে, খুবই সুন্দরও লাগছে। তো দেখো পুরো ভিডিওটা, খুবই ভালো লাগবে। ফার্স্ট টাইম আমি এরকম একটা ভ্লগ ভিডিও নিয়ে এসেছি, জানি না তোমাদেরকে কেমন লাগবে, আশা করছি নিশ্চয়ই তোমাদেরকে ভালো লাগবে। তো অনেকটা লং ভ্লগ ভিডিও রয়েছে, তো ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখো। আর প্রথম প্রথম ভ্লগ করছি, কোনো মিস্টেক হলে সেটা কমেন্টে নিশ্চয়ই জানিও, যাতে দ্বিতীয় অন্য কোনো ভ্লগে সেই মিস্টেকটা আমার না হয়। আর তোমরা সাপোর্ট করতে থাকো, আশা করি আমি এর থেকে কোনো সুন্দর সুন্দর ভ্লগ তোমাদেরকে শেয়ার করব।
বেনারস থেকে রাজধানী আসতে হলে 68.9 কিমি পথ, যেটি 2 ঘন্টা মতো সময় লাগে। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি রাজধানী দেবদারি waterfall. তো এটা হচ্ছে রাজধানী আর দেবদারি হচ্ছে এরই আশেপাশে আর একটা এলাকা, যেখানে আমরা কিছুক্ষণ পরে যাব। দেখো এখানে সৌন্দর্যটা কত একটা সুন্দর পরিবেশ। তো এখানে বর্ষার সময় এলে আরও সুন্দর লাগে। তো এখন যেহেতু বর্ষা না, তো এখনও সুন্দরই লাগছে, অতটা খারাপ লাগে না। তো এরকম জায়গায় কারা কারা এসেছো আর কারা কারা এখনও পর্যন্ত আসোনি কমেন্ট করো। আর এই ভিডিওটা দেখার পরে কোন জায়গাটা আপনাদেরকে বেশি ভালো লেগেছে একটা কমেন্ট নিশ্চয়ই করবেন।
Ladies and gentlemen, welcome to Uttar Pradesh Chaturia Gram Rajdari Devdari Waterfall.
So guys, এখানে ওয়েদারটা একবার দেখো, কত সুন্দর একটা ওয়েদার। কিন্তু এখানে একটা জিনিস কি, তোমাদের মোবাইলে কোনো নেটওয়ার্ক থাকবে না, কারণ আমার একটা মোবাইল না হলে তোমাদেরকে দেখাতাম যে মোবাইলে এখানে নো নেটওয়ার্ক, কোনো নেটওয়ার্ক কাভারেজ থাকছে না, এখানে কোনো কল আসবে না। তো আমরা যতক্ষণ এখানে রয়েছি কেউ আমাদেরকে কল করে ডিস্টার্বও করতে পারবে না। তো এটা খুবই শান্তির একটা জায়গা, এখানে পিকনিক করা খুবই সুন্দর একটা আইডিয়া যারা এখানে পিকনিক করবে। তো আমরা তো পিকনিকের কোনো সিস্টেম নিয়ে আসিনি, তো অনেকে এখানে পিকনিক করছে। সো গাইজ, এখন বাজে বেলা 11:30 মতো, আর রোদের তাপ অত্যন্ত রয়েছে। আমরা এখন জঙ্গলের ভিতর দিকে চলে এসেছি, আর এই জঙ্গলে নানান ধরনের অ্যানিমেলস রয়েছে, যেমন বাঘ, ভাল্লুক, হরিণ এবং আরও অনেক কিছু। তো এখন দিনের বেলা, তাই সেগুলো দেখা যাচ্ছে না। আর এখানে অনেকই সেফটি, অনেকই সিকিউরের সঙ্গে আমরা রয়েছি। আর এখানে সব সময় পুলিশ প্রশাসন রয়েছে, খুবই টাইট। সো গাইস, এখন বাজে দুপুর 2টো, আর আমরা এখন চলে এসেছি রাজধানী waterfall. তো এর আগেরটা ছিল দেবদারি, আর এটা হচ্ছে রাজধানী।